নবগ্রামের রসুলপুর অঞ্চলে অনুষ্ঠিত হয় একুশে জুলাইকে ঘিরে প্রস্তুতি সভা এবং যোগদান সভা। সামনে একুশে জুলাই, আর এই দিনটি তৃণমূল কংগ্রেসের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন। সেই কারণে একুশে জুলাইকে সামনে রেখে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয় নবগ্রামের রসুলপুর অঞ্চলে রসুলপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়। এবং এই সভাতে সিপিআইএম ছেড়ে উন্নয়নের লক্ষ্যে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে তৃণমূল নেতৃত্বদের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বাগড়াপাড়া চার নম্বর সিপিআইএম মেম্বার। তিনি ক্যামেরার সামনে জানিয়েছেন, উন্নয়নের লক্ষ্যে তিনি সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এই যোগদান সভাতে উপস্থিত ছিলেন নব এবং নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, রসুলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি নেককার আলী এবং বিশিষ্ট তৃণমূল নেতৃত্ব হাসিবুর রহমান এবং আনিসুর রহমান সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গরা। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, NEWS NGM.
আমাদের যে প্রস্তুতি সভা, এটা আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে তখন তৎকালীন নেত্রী, তিনি সেই দিনটিকে ভুলে যাননি, এখনো স্মরণ করেন। আর আমরা হচ্ছে ওনার সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের যাই হোক একটু বিশিষ্ট সমাজসেবী আমাদের জামির ভাই, উনি পরলোক গমন করেছে। তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমরা হিংসা বিদ্বেষ ছাড়া সকলকে সম্মান দিতে জানি এবং সম্মান করতে জানি। তাই জামির ভাইয়ের স্মৃতির উদ্দেশ্যে আমরা প্রত্যেকে এক মিনিট উঠে নীরবতা পালন করবো। এটা হয়তো আমাদের হয়নি, এটা করা উচিত ছিল আমাদের। জয়লাভ করা মেম্বার বোন আকলিমা এবং নুরত ভাইয়ের স্ত্রী, ওনারা মন প্রাণে সিপিআই এবং আমাদের থেকে দূরে সরে যাননি, সম্পর্ক দিক থেকে আমরা এক ছিলাম। আজকে নুরাত ভাই, আকলিমা, আলী হোসেন চাচাদের প্রচেষ্টায় বলে সিপিএম দল করে মানুষের কিছু করার নাই, যেহেতু পঞ্চায়েত নেই আমাদের, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য আজকে আমাদের দলে উনি যোগদান করবে। তাই ওনাকে আমরা দলে যোগদান করে নেবো। এখনই প্রথমে আমরা ওনাকে যোগদান করবো, তারপর আমাদের।
আমি যে সিপিএম ছেড়ে আসছি কেন? মানুষের উন্নয়ন করার লেগে এসেছি। মমতাদির যে উন্নয়ন, সেই উন্নয়নটা আমি পেছি না। মানুষকে দেওয়ার লেগে, কাজ দেওয়ার লেগে কোনো কাজ আমি পেছি না, সেই কাজটা দেওয়ার লেগে এসেছি। আমাকে যে নির্বাচিত করেছে, সেই নির্বাচিত যে গ্রামের লোক, তারা কোনো কাজ পায় না, তাদের কোনো আমি পরিষেবা দিতে পারছি না, সেই জন্য এসেছি। চার নম্বর বাগড়াপাড়া, চার নম্বর সংসদ, চার নম্বর সংসদ।
আর কোথা থেকে আসছেন? বাগড়াপাড়া চাং চার নম্বর সংসদ। আপনার নাম?
আকলেমা বিবি।
একুশে জুলাইকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সভা ছিল। তার সঙ্গে সঙ্গে আমাদের একটা চার নম্বর বাগড়াপাড়া বুথের সিপিএম পার্টির মেম্বার, গ্রাম পঞ্চায়েত মেম্বার, তিনি আমাদের উন্নয়নের সামিল হয়ে আজকে যোগদান।
হয়।
আমাদের এ- এখান থেকে চারটে ছোট্ট গাড়ি, চার চাকা, এবং আমাদের একটা বাস করা আছে এবং ট্রেনে অনেক লোক যাবে, তাতে মোটামুটি শতিনেক লোক আমাদের রসুলপুর অঞ্চল থেকে যাবে।
আপনার নাম?
আমার নাম নেককার আলী, রসুলপুর অঞ্চল সভাপতি।
সিপিএমের মেম্বার জয়েন করলো, কারণ বিরোধীরা পশ্চিমবঙ্গে নিশ্চিহ্ন হয়ে গেছে। মানুষের উন্নয়ন করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উন্নয়নের জোয়ারে সামিল হতে হয়, সবাই বুঝেছেন। তাই স্বেচ্ছায় আমাদের চার নম্বর কেন্দ্রের রসুলপুর চার নম্বর সংসদে প্রার্থী আকলিমা খাতুন উনি যোগদান করলেন। কর্মঠ, মানুষের কাজ করতে উনি খুব ভালোবাসেন, তাই আমরা সাদরে গ্রহণ করলাম ওনাকে। আমরা দলের প্রাইমারশিপ প্রাইমারি মেম্বারশিপ দিয়ে উনি আমাদের স্বেচ্ছায় কাজ করবেন মানুষের জন্য।